আসসালামু আলাইকুম দর্শক। বাঘে ছুঁলে আঠেরো ঘা আর পুলিশে ছুঁলে ছত্রিশ ঘা। একটুর জন্যে পুলিশের হাতছানি থেকে বেঁচে গেলেন mehjabeen, আরেকটু হলে হয়তো পুলিশই তাকে ছুঁইত। আজকে মেহজাবিনকে নিয়ে কথা বলবো, কথা বলবো শাকিব খানের সম্ভাব্য নায়িকা mehjabeen। একটা বাজ উঠেছিল যে শাকিব খানের সঙ্গে আজমান রুশো যে সিনেমাটা বানাবে, রোমান্টিক সিনেমা, সেই সিনেমার নায়িকা হতে যাচ্ছে mehjabeen। এরকম একটা বাজ উঠেছিল। কথা সেটা নিয়ে বলবো না, কথা বলবো মেহজাবিনের কেন পুলিশ ধরতে চাইছে। আমিরুল ইসলাম লোকটির নাম, আপনার থাম্বনেলে ছবিটা দেখছেন, নোয়াখালী বাড়ি। তার দাবি মেহজাবিনের সঙ্গে তার ফেসবুকে পরিচয় এবং মেহজাবিনের পারিবারিক ব্যবসা বুটিক্স বিজনেস, সেখানে তিনি সাতাশ লক্ষ টাকা স্টেপ বাই স্টেপ ইনভেস্ট করেছেন এবং বিকাশেও কিছু টাকা তিনি দিয়েছেন, সেই ডকুমেন্টস তার কাছে আছে। লাভের টাকা কয়েক মাস দেওয়ার পর থেকে আর কোনো টাকা পয়সা দেওয়া হয় না তাকে। সে টাকা চাইতে গেলে তাকে মেহজাবিনের বাড়ি থেকে চোখ বেঁধে তুলে হাতির ঝিলে ছেড়ে দেয় তার ভাই এবং আরো অন্যান্য লোকজন, এবং শাসায় যে ভবিষ্যতে যদি এই বিষয়ে বা টাকার বিষয়ে কোনো কথা বলো তাহলে তোমার প্রাণ চলে যাবে। আমিরুল ইসলাম ভয় পায়। সেই ঘটনার নয় মাস পরে সে তার উকিলের সাথে পরামর্শ করে থানায় মামলা দায়ের করে এবং ওয়ারেন্ট ইস্যু হয় mehjabeen এবং তার ভাইয়ের নামে। আপনারা জানেন ওয়ারেন্ট ইস্যু হওয়া মানে হচ্ছে গিয়ে আসামিকে বাসা থেকে ধরে থানায় নিয়ে এসে কোর্টে পেশ করার একটা পারমিশন। সেই পারমিশন দশ তারিখে পেয়ে যায় পুলিশ। এর আগে মামলাটা থানায় ওঠার পরে যেদিন শুনানি ওই দিন মেহজাবিনদের কেউ আসে না। যেহেতু তারা আদালতে আসে না, তার ফলশ্রুতিতে এটা ওয়ারেন্ট ইস্যু করে আদালত এবং mehjabeen ও তার ভাই পরবর্তীতে আইনজীবীর সহায়তায় আদালতে গিয়ে জামিন চেয়ে জামিন দেয়, আগাম জামিন দেয়। কারণ জামিন তো হয়ে গেছে, কিন্তু মামলা তো চলবে, মামলা তো ডিসমিস হয় নাই। মেহজাবিনের দাবি এই লোককে সে চেনেই না এবং এই লোকটি যা যা বলছে সব মিথ্যে এবং বানোয়াট।
সে দাবি করেছে তার দীর্ঘদিনের ক্যারিয়ার, এই দীর্ঘ ক্যারিয়ারে সবাই তাকে চেনে, সে কি ধরনের মানুষ। সেই জায়গা থেকে তার দাবি এরকম কাজ সে কখনো করতে পারে না। mehjabeen তার ভেরিফাইড Facebook আইডিতে সে লিখেছে, আমি mehjabeen Chowdhury, আজ একটি ভুয়া ও মিথ্যা মামলার সংবাদ দেখে আমি বিস্মিত। আমি মনে করি বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত গুজব ছাড়া কিছু নয়। এ ধরনের কোনো ব্যবসায়িক কর্মকাণ্ডের সঙ্গে আমি সরাসরি বা পরোক্ষভাবে জড়িত নই। যে বা যারা এমন ভিত্তিহীন মামলা করেছেন তাদের কাউকে আমি চিনি না। যারা আমাকে চেনেন তারা জানেন আমি কেবল আমার অভিনয় ও পেশাগত দায়িত্বে সর্বদা নিয়োজিত। আমি এমন কোনো ব্যবসায়িক কর্মকাণ্ডে নেই যেখানে আইনি জটিলতায় জড়ানোর প্রশ্ন আসে। একজন সচেতন নাগরিক হিসেবে আমি দেশের আইন, নিয়ম নীতি ও সামাজিক দায়িত্বে বিশ্বাসী। ইতিমধ্যে আমার আইনজীবী যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়া শুরু করেছে যাতে এসব গুজব ও মিথ্যা প্রচারণা বন্ধ হয় এবং ভবিষ্যতে কেউ আর এই ধরনের উদ্দেশ্য প্রণোদিত কিছু করতে না পারে। একজন শিল্পী ও সচেতন নাগরিক হিসেবে আমি সবসময় দেশের আইন, নীতি ও সামাজিক মূল্যবোধ মেনে চলেছি। গত এক যুগের বেশি সময় ধরে মিডিয়ার পরিশ্রম ও নিষ্ঠার সঙ্গে কাজ করে আসছি, যার সাক্ষী আমার দর্শক, সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা। আমিও একজন সাক্ষী, কারণ আমিও তার একজন সহকর্মী। আমি আমার সহকর্মী গণমাধ্যম কর্মীদের অনুরোধ করছি, ভিত্তিহীন কোনো তথ্য যাচাই ছাড়া প্রকাশ করবেন না এবং আমার সকল শুভাকাঙ্ক্ষী, ভক্ত ও পরিচিতজনদের বলবো, আপনাদের ভালোবাসা আর আস্থাই আমার সবচাইতে বড় শক্তি। বিভ্রান্তি না ছড়িয়ে সত্যের পাশে থাকুন। যে সংবাদটি প্রচারিত হয়েছে সেটি এরকম যে অভিনেত্রী mehjabeen Chowdhury এবং তার ভাই আলিসান চৌধুরীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ঢাকার একটি আদালত। পারিবারিক ব্যবসায় পার্টনার করার আশ্বাস দিয়ে সাতাশ লক্ষ টাকা নেওয়ার পর তা আত্মসাৎ, ভয়ভীতি ও হুমকি দেওয়ার অভিযোগে মামলাটি করা হয়। রোববার ষোলোই নভেম্বর আদালত সূত্রে জানা যায়, মামলাটির নির্ধারিত তারিখে আসামিরা হাজির না হওয়াতে গত দশ নভেম্বর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত তিনের বিচারক আফরোজা তানিয়া গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আফরোজা তানিয়া একই সঙ্গে গ্রেপ্তার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিলের জন্য আগামী আঠারো ডিসেম্বর দিন ঠিক করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়, বাদীর সঙ্গে দীর্ঘদিনের পরিচয়ের সুযোগ নিয়ে বিভিন্ন প্রলোভন দেখিয়ে mehjabeen তাকে নতুন পারিবারিক ব্যবসার পার্টনার করার কথা বলে এই প্রতিশ্রুতিতে নগদ ও বিকাশের মাধ্যমে বিভিন্ন সময়ে মোট সাতাশ লাখ টাকা নেয়।
অভিনেত্রী mehjabeen ও তার ভাই। কিন্তু দীর্ঘদিনেও তারা কোনো ব্যবসায়িক কার্যক্রম শুরু করেননি। পাওনা টাকা চাইতে গেলে নানা অজুহাতে সময় ক্ষেপণ করেন। এখানেই একটা অমিল পাওয়া যায় যে একবার সে বলছে দীর্ঘদিন ধরে সে কোনো ব্যবসার কাজ শুরু করে নাই, আবার ইন্টারভিউতে সে বলছে টেলিভিশনে কিছুদিন mehjabeen তাকে লাভ দিয়েছে, তারপরে টাকা দেওয়া বন্ধ করে দেয়। দুই জায়গায় দুই রকম কথাবার্তা। মানে লোকটার, যাই হোক, এইভাবে বলা ঠিক না, লোকটার যে অবয়ব, লোকটার যে চলাফেরা, লোকটার যে ধরন, তাতে আমার কাছে খুব বেশি সুবিধের মনে হয় নাই। বাকিটা পুলিশ এবং থানা তদন্ত করবে। তবে মেহজাবিনের একজন সহকর্মী হিসেবে, মেহজাবিনের অসংখ্য নাটকে একজন অভিনয় শিল্পী হিসেবে আমি যতটুকু মেহজাবিনকে দেখেছি, খুবই অনেস্ট, খুবই সৎ, নিজের কাজের প্রতি তার শতভাগ ডেডিকেশন, কখনো কারো পিছে সামনে পিছে সে নাই। আমরা যখন শুটিং করি, এই যে আড্ডা দিয়ে এত কথা বলি, সে স্ক্রিপ্টে বুঁদ হয়ে থাকে, সে তার ক্যারেক্টারে বুঁদ হয়ে থাকে। খুব বেশি ফোনও সে ঘাটাঘাটি করে না। আমরা সেটে হয়তো তার ফ্যান ক্লাব দেখেছি, তার ফ্যান ক্লাবের কয়েকজন আসতে দেখছি, কেক কাটতে দেখছি জন্মদিনে। এর বাইরে তার ফ্যান নিয়ে তার আর কোনো মাতামাতি আমরা আমাদের চোখে পড়ে না। এখন এই আমিরুল ইসলামের সঙ্গে মেহজাবিনের Facebook এ পরিচয় বলছে আমিরুল ইসলাম, নোয়াখালী তার বাড়ি। সবকিছু বিবেচনা করে আমার কাছে লোকটিকে উদ্ভ্রান্ত মনে হয়েছে, একটু পাগলাটে মনে হয়েছে। আমার কাছেও মনে হয়েছে যে মেহজাবিনের মতো লোকটি বোধ হয় বানিয়ে টানিয়ে কিছু বলছে, কিন্তু তার একটা স্ট্রং পয়েন্ট রয়ে গেছে। সে বলেছে বিকাশে প্রমাণ আছে, বিকাশে যে তাকে টাকা পাঠাইছে সেটার প্রমাণ তার কাছে আছে এবং সিসিটিভির ফুটেজ সে উদ্ধার করার চেষ্টা করছে যে বসুন্ধরার সামনে থেকে যে তাকে গাড়িতে তুলে করে হাতির ঝিলে চোখ বেঁধে নামিয়ে দেওয়া হয়েছে, এই বিষয়গুলোর সিসিটিভির ফুটেজ সে কালেকশন করার চেষ্টা করছে। আর ঘটনা যদি সত্যি হয়ে থাকে, মেহজাবিনের সাথে যদি তার যোগাযোগ হয়ে থাকে, ব্যাপারটা এরকমও একটা নাটকীয় বিষয় হইতে পারে যে মেহজাবিনের আইডি, মেহজাবিনের নাম ব্যবহার করে অন্য কোনো নারী তার সঙ্গে প্রতারণা করেছে, যেটি তিনি মেহজাবিনকে সাব্যস্ত করছেন। এখন লোকটি যে কথা বলছে যে মেহজাবিনের নাম্বারে সে বিকাশ করছে, মেহজাবিনের যে ব্যক্তিগত নাম্বার, যে নাম্বারে সে বিকাশ করছে সেটা নাকি মেহজাবিনের নামে রেজিস্টার্ড। এখন এই সমস্ত বিষয় ঘাটলে বোঝা যায় যে কেসটা আসলে এত সহজ নয়, একটু জটিল, একটু জটিল এবং পুলিশেরও মোটামুটি সিট থেকে উঠে দাঁড়াতে হবে, একটু তদন্ত করতে হবে। আদালত পর্যন্ত এটা চলে গেছে, আদালতে জজ ব্যারিস্টার উকিলরা এটা নিয়ে গবেষণা করবেন, বাদ মতবাদ বিবাদ আবাদ হবে, তারপর একটা রায় হবে। কিন্তু মেহজাবিনের কথা হচ্ছে যে এটা তো একটা ভুল বিষয় এবং অসত্য ঘটনা। এটার পরে মেহজাবিনকে রায় দেওয়ার পরে লোকটাকে যেন ছেড়ে দেওয়া না হয়, লোকটার প্রপার ইনভেস্টিগেশন এবং শাস্তি যেন দেওয়া হয়, যাতে করে এইরকম কাজ আর কেউ করতে না পারে। দেখেন, mehjabeen বাংলাদেশের সম্পদ। mehjabeen ছোট পর্দার এক নম্বর নায়িকা। mehjabeen ছোট পর্দা থেকে যখন বড় পর্দা আসছে, একটা শ্রেণীর দর্শকের কাছে সে খুব ভালো অ্যাপ্রিসিয়েশন পেয়েছে। তার একটা সিনেমা আমি দেখেছি, মালতী, মালতী তো সেই সিনেমাটা আমি দেখে মেহজাবিনের অভিনয় দেখে আমি মুগ্ধ হয়েছি যে she is also a cinema material. তবে সে কমার্শিয়াল ঘরানার ফিল্ম না চুজ করে সে একটু অফ ট্র্যাকের ফিল্মে গেছে। সে হয়তো অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড অ্যাওয়ার্ড পাবে, তার অ্যাওয়ার্ড নিয়ে চিন্তা ভাবনা আছে, তার কান চলচ্চিত্র হাবিজাবি এগুলো নিয়ে তার একটা হয়তো একটা ফ্যাসিনেশন কাজ করে যে কানে যাবে, অ্যাওয়ার্ড নিয়ে আসবে, অস্কারে যাবে। তো সেই সব সিনেমা আমাদের তথাকথিত কমার্শিয়াল সিনেমায় কাজ করলে সেই সমস্ত জিনিস আর হয়ে ওঠে না। সেই জন্য হয়তো mehjabeen একটু ওই ট্র্যাকে হাঁটছে, কারণ জীবনে যা পাওয়ার তা তো পেয়েই গেছে। মেহজাবিনের ব্যক্তিগত অ্যাকাউন্টে কত টাকা আছে আমি জানি না, তবে সাতাশ লক্ষ টাকা মেহজাবিনের এক মাসেরও ইনকাম না, আরো কম, আরো কম দিনে mehjabeen এই সাতাশ লক্ষ টাকা আয় করতে পারে। তো এই সাতাশ লক্ষ টাকার জন্য mehjabeen একটা লোকের সঙ্গে এরকম আচরণ করবে, এটা প্রশ্নই ওঠে না। যাই হোক, বাদ বাকিটা আদালতে প্রমাণিত হবে, আদালত প্রমাণ করবে। এবং আমিও মেহজাবিনের সঙ্গে সুর মিলিয়ে বলতে চাই, যদি ওই লোকটা মিথ্যে প্রমাণিত হয়, তাকে যেন মানে মানে কি বলবো এটা, তারা যেন প্রপার একটা শাস্তি দেওয়া হয়। এটা একটা দৃষ্টান্ত হয়ে থাক যে কারো বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করলে কি হতে পারে। এই দৃষ্টান্ত যদি স্থাপন হয় তাহলে অনেক লোক আছে এরকম মামলাবাজ, এরকম ধাপ্পাবাজ, মামলা করে কিছু টাকা নেয়, চলে, আবার মামলা করে। এই ধরনের লোকগুলো একটু সতর্ক হয়ে যাবে এদের শাস্তি যদি কার্যকর হয়। যাই হোক দর্শক, আমার কাছে তো মনে হয় না মেহজাবিনের এই ঘটনাটা সত্য। আমার কাছে মনে হয় আসলে এটা এক পাগলের প্রবাদ। সম্ভবত আমি যেটা ভাবছিলাম, যেটা আপনার সাথে শেয়ার করেছি, সম্ভবত এরকম হয়। মেহজাবিনের ছবি ব্যবহার করে অন্য একটা মেয়ে মেহজাবিনের আচরণ মতো আচরণ করে, কারণ এই লোক তার সঙ্গে কথা টথা বলে টাকা পয়সা বিকাশে যেহেতু নিয়েছে, নিয়ে নিতে পারে। হয়তো বিকাশে সে খুব অল্প পরিমাণ দিয়েছে, কিন্তু অ্যামাউন্টটা বলতেছে অনেক বেশি। হোয়াটএভার, এটা এখন আদালতে প্রমাণিত হবে। তবে আমার কাছে মনে হচ্ছে আসলে এটা একটা স্ক্যাম এই লোকটার পক্ষ থেকে। এবং let's see আদালত কি বলে। আপনারা কি ভাবছেন, আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।